আপনি আপনার ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন মাত্র 2 মিনিটে। সর্বপ্রথম আমরা আমাদের মোবাইলে থাকা ফেসবুক অ্যাপসটি ওপেন করব। অ্যাপস ওপেন করার পরে আমরা উপরের দিকে 3 ডট মেনু দেখতে পাবো। 3 ডট মেনুর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবো। সেটিংসের উপরে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা এই ইন্টারফেসের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে আমাদের ফেসবুক প্রোফাইলটা শো করছে। আমরা আমাদের ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক করলে আবারও আমাদের ফেসবুক প্রোফাইলটা শো করবে। আবারও আমরা আমাদের ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে নাম লেখা নামে একটি অপশন দেখতে পাবো। আমরা এই অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো first name, last name. First নেমের জায়গায় আমরা ফার্স্ট নেম দেব, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম দেব, আর মিডিল নেম থাকলে মিডিল নেমের জায়গায় দেব। যাই হোক, আমি একটা ফার্স্ট নেম দিচ্ছি আবিদুল, এবং আমার যে পুরো নামটা ছিল লাস্ট নেম ওইটা কেটে এখানে দিচ্ছি ইসলাম, আবিদুল ইসলাম। এভাবেই আপনারা এখানে পুরো নেম কাইটে নতুন নেম দিবেন। এরপরে আমরা রিভিউ চেঞ্জ নামে একটা অপশন দেখতে পাবো, ওইটার উপরে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম দুইটা নাম দেখাবে। একটা আমরা যেটা লিখছিলাম ওইটা, আর একটা হচ্ছে ওরা সাজেস্ট করবে। আপনার যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন। সাইডে দেখবেন টিক মার্ক অপশন আছে, এই টিক মার্ক অপশনের উপরে ক্লিক করে সেভ চেঞ্জ নামের অপশনে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করার পরে দেখতে পাবেন যে আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ হয়ে গেছে। এভাবেই আপনারা আপনাদের ফেসবুক আইডির নাম চেঞ্জ করবেন। চলুন আমরা দেখে আসি আমাদের মূল জায়গায় ফেসবুকের নাম চেঞ্জ হয়েছে কিনা। দেখেন মেইন প্রোফাইলেও আমাদের ফেসবুকের নাম চেঞ্জ হয়ে গেছে। আর আপনারা যদি এই ভিডিও থেকে সামান্য পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।